এমনিতেই ভূত আমার চেনে না মানুষের।
ফিল্টার পরে লাগিয়ে দেবো, এটা আমাদের সঞ্জয় ভাই।
বন্ধুগণ, মেট আপ মেট আপ মেট আপ রাত্রেই শুরু হয়ে গেছে মেট আপের প্রস্তুতি। আগামীকাল সকালেই মেট আপ, তার প্রস্তুতি দেখো দাদারা কত কিছু নিয়ে এসছে। চলো চলে যাই মেট আপে।
শুভ দুপুর বন্ধুরা, আজ সেই কি বলবো মহামিলন তিথি, সব বন্ধুরা এসছে। চলো আমিও যাচ্ছি সেখানে, ঠিক আছে, গিয়ে দেখাবো। দেখো ব্রিজটা পার হয়ে চলে এসেছি, এবার সেই প্যান্ডেলে চলে যাচ্ছি। দেখো আমি সেজে গুজে নিয়েছি, মানে মাঞ্জা টাঞ্জা দিয়ে এসেছি নাকি। এবার তাহলে তোমাদের দেখাবো। দেখো দূর থেকে, দেখো দূর থেকে দেখা যাচ্ছে প্যান্ডেলটা।
সেই অ্যাডভান্স সিকিউরিটি সম্বন্ধে আমি ব্যক্তিগতভাবে হচ্ছে যারা
হ্যালো গাইস, এগারোমণি ভাই চলে এসেছি মেটআপে, কিন্তু পাস তো লই আসি নাই। এইবার দিদিদের বলছি, দিদিরা দাদারা পাস তো লই আসি নাই, পাস তো বরের কাছে থাইকা গেছে। বলছে দিদি ভাই তোমার কোনো পাস লাগবে না, কাল রাতে 1টা 1:30 অবধি তোমার এই দেখছি, তোমার বরেই দেখছি, আর তোমার পাস লাগবে না, ক্ষমা দাও।
পরে আরো সব ভিডিও দেখাবো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আজকে পাশে থাকো।
হাই গো হাই, যেই না বরবাবু গেছে গো, আর তো পাবলিকে কি শুরু করছে দেখো। দাদারা দিদিরা শুধু ঘিরে লইয়া ছবি তুলতেছে আর ভিডিও করতেছে, আমি পেছনে পড়ে রইছে, আমার আর কোনো জায়গা দেয় না গো। হাই গো হাই, এখন আমি কি করি? আই রে, চারিদিকে শুধু লোক আর লোক, সেলফি আর সেলফি। দেখো দাদাদের হাতে ফোন, দিদিদের হাতের ফোন, শুধুই সেলফি তুলতেই আছে, তুলতেই আছে, ভিডিও তুলতেই আছে, ভিডিও তোলা সেলফি তোলা তোলা শেষই হয় না গো। এক দাদা তো নামই করে দিল, ফাটাফাটি দাদা, ভাইরাল দাদা। দেখো একটু সব দিদিরা কি করতেছে, শুধু তুলতেছে আর তুলতেছে। দেখো শুনতে শুনতে কান তো ঝালা ফালা হয়ে গেল। তুমি আইসো ভাইরাল দাদা, শুধুই ভাইরাল দাদা, ভাইরাল দাদা, ভাইরাল দাদা।
মঞ্চে আসার জন্য ডাকছি। এটা কেডা? হবে হবে।
তাই না? এখানে স্টার সেন্টার কজন আছে জানেন?
বাপ্পা ভাই, এক মিনিট, তোমার কিছুটা সময় নষ্ট করছি।
বলুন তো, এখানে স্টার সেন্টার কজন আছে বলুন তো দেখি। কজন আছে বলুন এখানে? এখানে স্টার সেন্টার কজন আছে?
সবচেয়ে কি বলবো,
আমি
সবার আবডালে থাকে, সবার পিছনে থাকে, তবুও মুখের দিকে কাউকে তাকায় না, কাউকে বলে না, কাউকে বোঝায় না যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে হলো প্রকৃত মানুষ।
আচ্ছা, এদিকে রিজানুর ভাইকে ডাকো, রিজানুর ভাই চলে আসো। আমাদের মিন্টু পাল মহাশয়কে রিজানুর ভাই
সবাই কি চেনো তাকে? সেই সুজয় শীল ভাইকে বরণ করে নেবে আমাদের বাপ্পা পাল ভাই। উত্তরীয় দিয়ে বরণ করছে আমাদের বাপ্পা পাল ভাই, এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করছে আমাদের বাপ্পা পাল ভাই আমাদের সুজয় শীল ভাইকে।
আমাদের সুতপা মণ্ডল।
প্রিয়।